দুইটা দলের নেতৃবৃন্দই অস্বীকার করেছেন এই গণ অভ্যুত্থানের সাথে তাদের কোনো সম্পর্ক আছে বা এই কোটা সংস্কার আন্দোলনের সাথে তাদের কোনো সম্পৃক্ততা আছে। তাদের অনেক বাস্তবতা তারা বলবেন, হ্যাঁ বাস্তবতার কথা বলেন জানি।
তারা তো এটা বলছে যে এটা কৌশল কৌশল ছিল তাদের। হুম।
তো এই কৌশলের কথা তাদের কেন বলতে হচ্ছে? এই যে কৌশলের কথাটা স্বীকার করেই যে ওনারা মেনে নিচ্ছেন যে ওনাদের নেতৃত্বে কোনো আন্দোলনে মানুষ নেমে আসে না, এটা তারা বুঝতে পারেন না, ওনারা কিন্তু এটা স্বীকার করেন।
হুম। হুম। হুম।
তাহলে প্রথমত এনসিপি আলাদা এই জায়গা থেকে যে এটা তো তার কোনো আসলে এমন কোনো ভুল বা এমন কোনো মিস্টেক সে এখন পর্যন্ত করে নাই, সে এই দুইটা দল যে ধরনের মিস্টেক করে এসছে। বিএনপির কাছে আছে যে 90-এর স্বৈরতন্ত্রে পরে যেই মানুষের অর্জন সেটাকে বিলিয়ে দেওয়ার, বিকিয়ে দেওয়ার ইতিহাস তার কাছে আছে, এটা জামাতেরও আছে। জামাতের কাছে আছে এখন পর্যন্ত একটা বাংলাদেশের জনযুদ্ধের, বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়ের এখন পর্যন্ত সমাধান করতে না পারা এবং ওই অসমাধানকৃত ইতিহাসের মধ্যেই নিজেদেরকে খুঁজে পাওয়া, এটার যে অবস্থা তার মধ্যে আছে। এখন পর্যন্ত তাদেরকে বিভিন্ন মানে বিদেশে গিয়ে একটা ইনফর্মাল বক্তৃতার মাধ্যমে একটা বড় টাইম ফ্রেম জুড়ে তাদেরকে একটা ক্ষমা চাইতে দেখা যায়। কিন্তু ওই সময় আসলে কি হয়েছিল, অপরাধ আর হচ্ছে ভুল এক জিনিস না।